আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে পরিচয় করে দেবো আমার একজন সিনিয়র কলিগকে, যিনি কাজ করছেন ইউনাইটেড হসপিটালের একজন ফিজিক্যাল মেডিসিন কনসালটেন্ট হিসেবে। আচ্ছা, আসলে সবসময় খুব কমন একটা প্রশ্ন চলে আসে যে পেইন নিয়ে আসলে অনেক ফিজিশিয়ান, অনেক ডাক্তারে কাজ করেন, যেমন রিমাটোলজি ডাক্তাররা কাজ করেন, অর্থোপেডিক্সের ডাক্তাররা কাজ করেন, অ্যানেস্থেশিয়ার ডক্টররা তারাও পেন নিয়ে কাজ করছেন, এবং ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন আমরা তো পেন নিয়ে কাজ করি। সুতরাং রোগীদের মধ্যে একটা প্রশ্ন চলেই আসে, আসলে আমাদের যখন পেইন হবে, বিভিন্ন ধরনের মাস্কুলোস্কেলেটাল পেইন, তখন এই সমস্যার জন্য আমরা একজন রিহ্যাব ফিজিশিয়ান অর্থাৎ ফিজিয়াট্রিস্টের কাছে কেন যাব? আপনি যদি এর উত্তরটা একটু বলতেন।
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে আমরা যারা ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ান হিসেবে কাজ করছি, পেইনের পেশেন্ট আমাদের আসলে দেখতেই হয় এবং আমরা পেশেন্টকে প্রথমে তার পরিপূর্ণ হিস্ট্রি এবং ফিজিক্যাল এক্সামিনেশন করি, পাশাপাশি তার রিহ্যাবিলিটেশন অ্যাপ্রোচও থাকে সেই পেশেন্টের, যেটা অন্যান্য স্পেশালিটি থেকে আমাদেরকে কিছুটা ভিন্নতর করেছে। আমরা non surgical treatment option prefer করি। এখানে আমরা প্রয়োজন অনুযায়ী রোগীর আলট্রাসোনো গাইডেড বিভিন্ন রকম প্রসিডিওর করে থাকি, সেটা জয়েন্ট প্রসিডিওর, নার্ভ হাইড্রোডাইলেটেশন, বিভিন্ন রকম ডায়াগনস্টিক প্রসিডিওর আমরা করে থাকি, যেটা কিনা পেশেন্টের রিহ্যাবিলিটেশন প্ল্যানে কাজ করে। এবং এর পাশাপাশি যখন আমরা পেশেন্টকে অ্যাসেস করি, পেশেন্টের আগে সাথে পরে কম্পেয়ার করে পেশেন্ট কতটুকু ইমপ্রুভ হলো সেই অনুযায়ী আমাদের রিহ্যাবিলিটেশন প্ল্যান অ্যাড্রেস করারও সুযোগ থাকে। সব মিলিয়ে বলা যায়, বিশেষ করে দীর্ঘমেয়াদী ব্যথার ক্ষেত্রে ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন স্পেশালিস্টরা রোগীর ডায়াগনোসিসে এবং রিহ্যাবিলিটেশন প্ল্যানে সর্বোপরি কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভমেন্টে একটা বড় ভূমিকা পালন করে থাকে।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমরা আসলে দেখি যে ডিসএবিলিটি রোগী কখন হয়, যখন স্ট্রোক পরবর্তী সঠিক সময়ে রিহ্যাবটা হয় না, এবং আমরা বিভিন্ন ধরনের অর্থোপেডিক্স কন্ডিশন, যেমন অর্থোপেডিক্স যে সার্জারি হয়, প্যারালালি যখন রিহ্যাবটা পায় না পেশেন্টের, দেখবেন যে পোস্ট অর্থোপেডিক বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হয়, হাত বাঁকা হয়ে যায়, তারপর কোনো একটা যে জয়েন্টে কাজ করছেন নাড়ে না, যার কারণে নাড়াচাড়া না করার কারণে হচ্ছে সেটা স্টিফ হয়ে যায়। তো এই এগুলো তো পেশেন্ট আসলে খুব লং রান একটা সমস্যা থেকে যায়। তো আপনি যদি একটু ক্লিয়ার করে বলতেন যে আসলে এই ক্ষেত্রে মানে পেশেন্ট কত তাড়াতাড়ি রিহ্যাবটা শুরু করলে এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে পারে।
আচ্ছা, প্রোগ্রাম অ্যাকচুয়ালি শুরু করতে হয় যত তাড়াতাড়ি সম্ভব। যেমন স্ট্রোক পেশেন্ট তার স্ট্রোক পরবর্তী রিহ্যাবিলিটেশন শুরু করতে হবে স্ট্রোক স্টেবিলাইজেশনের সাথে সাথেই। এক্ষেত্রে আমরা ন্যূনতম বাহাত্তর ঘন্টা সময় বলে থাকি। একইভাবে অর্থোপেডিক সার্জারির পরে পোস্ট অপারেটিভ রিহ্যাবিলিটেশনও খুবই অল্প সময়ের মধ্যেই শুরু করতে হয় এবং এখানে ফিজিয়াট্রিস্ট বা রিহ্যাবিলিটেশন মেডিসিন বিশেষজ্ঞ যারা আছি তাদের কাজটা হবে অ্যাজ এ কোলাবোরেটর।
শুধুমাত্র অর্থোপেডিক সার্জন এবং ফিজিওথেরাপিস্ট অথবা শুধুমাত্র নিউরোলজিস্ট এবং ফিজিওথেরাপিস্টের মাধ্যমে কখনোই পূর্ণাঙ্গ রিহ্যাবিলিটেশন সম্ভব নয়। এটি বরঞ্চ বলা যেতে পারে সিউডো রিহ্যাবিলিটেশন বা হাফ রিহ্যাবিলিটেশন হতে পারে। এখানে ফিজিয়াট্রিস্টের এই নিউরোলজিক্যাল রিহ্যাবিলিটেশনে, অর্থোপেডিক রিহ্যাবিলিটেশনে এবং বাত ব্যথা বা রিউমাটোলজিক্যাল রিহ্যাবিলিটেশনে ফিজিয়াট্রিস্টের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে পেশেন্ট অ্যাসেসমেন্ট থেকে রিহ্যাবিলিটেশন প্ল্যানিংয়ে এবং তার ফলো আপে। সো এই এক কথায় বলতে গেলে ফিজিয়াট্রিস্ট বা ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ তারা রোগীর ডায়াগনোসিস অনুযায়ী রিউমাটোলজিস্ট, অর্থোপেডিক সার্জন এবং নিউরোলজিস্ট বা নিউরোসার্জন সবার সাথেই কোলাবোরেটিভ কাজ করবে এবং ফিজিক্যাল ফিজিক্যাল মেডিসিন রিহ্যাব টিমকে লিড করবেন একজন ফিজিক্যাল মেডিসিন রিহ্যাব বিশেষজ্ঞ।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে ব্যাখ্যা দেওয়ার জন্য। এবং আমার আসলে খুব সুন্দরভাবে দুটো প্রশ্নের আনসার পেয়েছেন যে আপনাদের পেইন সমস্যার জন্য কেন একজন ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন স্পেশালিস্টের কাছে যাবেন, কারণ আমরা জোর দাবি করে আসলে বলতে পারি যে ফিজিয়াট্রিস্ট হিসেবে রোগের ইতিহাস এবং রোগীর গায়ে আমরা হাত দিয়ে যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে রোগ শনাক্ত করা সেখানে সময় দিয়ে থাকি, এবং পাশাপাশি যে স্পেশাল ফেসিলিটিসগুলো একজন রিহ্যাব ফিজিশিয়ান দিচ্ছেন, কারণ আমাদের টার্গেট হচ্ছে রোগীকে তার কমিউনিটিতে পৌঁছায় দেওয়া। এবং সেকেন্ড যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে স্ট্রোক পরবর্তী এবং বিভিন্ন ধরনের অর্থোপেডিক কন্ডিশনে যখন কোনো পেশেন্ট সাফার করবে তখন আসলে একজন ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ানের কাছে কত তাড়াতাড়ি শরণাপন্ন হওয়া উচিত। আমার মনে হয় আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পেশেন্ট আসলে তার মানে তাদের যে মেসেজটা, যে প্রশ্নটা মনে ছিল সেটা তারা পেয়ে গিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে।